আমার প্রিয় দিনী ভাই সকল, আশা করি সবাই ভালোই আছেন। আজকে অনেকদিন পর আপনাদের সামনে এই লাইভে জয়েন হয়েছি, আপনাদের সঙ্গে কথা বলার জন্য আগ্রহী অথবা কথা বলার জন্য অপেক্ষায় রয়েছি। তাই আমার প্রিয় দিনী ভাই সকল, আপনারা কে কোথায় আছেন তাড়াতাড়ি আসেন, লাইভে যুক্ত হন, আমার সঙ্গে একটু কথা বলেন, কথাবার্তা বলেন, আমার ভিডিওগুলো কেমন লাগছে বা দোয়াগুলোর মধ্যে ভুল ত্রুটি যদি থাকে তাহলে কমেন্ট করেন, আমি সেই ভুল যদি ধরিয়ে দিতে পারেন তাহলে আমি সেই ভুলটি সংশোধন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আসেন, কে কোথায় থেকে দেখছেন তাড়াতাড়ি আসেন, লাইভে যুক্ত হন, কমেন্ট করেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার চ্যানেল Mahmud Alam 7076, MAHMUD Mahmud ALAM Alam 7076, এটা হচ্ছে আমার চ্যানেলের নাম। আমার চ্যানেলটি বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটি বেশি বেশি করে, এই লাইভটি বেশি বেশি করে শেয়ার করেন, যাতে অন্যদেরাও দেখতে পায়, তারাও যুক্ত হতে পারে। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে একটু বলবেন প্লিজ। আর দোয়াগুলো যে দেখছেন বা শুনছেন মুখস্থ করবেন, ইনশাআল্লাহ কাজে আসবে। সব নামাজ রোজা এগুলো সম্পর্কে দোয়া ছাড়ি ভিডিও বানাই, ইসলামিক ভিডিও। নিজে দেখে অন্যদের কাছে পৌঁছে দিবেন, যাতে করে তারাও দেখতে পায়, উপকৃত হতে পারে। একজন থেকে আরেকজনকে যদি দেন সেটাকে বলে সাদকায়ে জারিয়া। যেমন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম, এই দোয়াগুলো পড়েন। তারপরে আরেকটি দোয়া রয়েছে খুব গুরুত্বপূর্ণ, যে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই দোয়াটি দিনে যদি একবার পাঠ করেন তো 10 নেকি, দিনে যদি 50 বার পাঠ করেন তাহলে 500 নেকি। আপনি যতবার পাঠ করবেন তত 10 নেকি করে আপনার আমলনামায় তুলে দেওয়া হবে। যেমন মা বাবার দোয়া, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
তো আমার প্রিয় দিনী ভাই সকল, আসেন, কে কোথায় আছেন লাইভে যুক্ত হন, আমার সাথে কথাবার্তা বলেন, আলাপ আলোচনা করেন, সাক্ষাৎ করেন। আমি আপনাদের সামনে কথা বলবো মনে করেই লাইভে এসেছি এবং অপেক্ষায় রয়েছি। আসেন। আমার ভিডিও স্পষ্ট দেখা যাচ্ছে কি যাচ্ছে না, কথাগুলো ভালোভাবে স্পষ্ট হচ্ছে কিনা একটু বলবেন। আর বেশি বেশি করে লাইক শেয়ার, লাইক শেয়ার করবেন, আর তার সঙ্গে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখেন, মানুষ এখন ডিজিটাল জামানা, জামানা ঠিকই আছে, কিন্তু মানুষ চেঞ্জ হয়ে গেছে। মানুষ এখন যে পরিস্থিতি, SIR নিয়ে মানুষ হয়রানি হয়ে আছে, প্রেশানি পড়ে গেছে। কাগজপত্র লিখে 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 ফর্ম ফিল আপ করে জমা দিচ্ছে, আবার ফেরত চলে আসছে, আবার জমা দিচ্ছে, আবার ফেরত চলে আসছে। এই জিনিসটায় মানুষ এখন বিভ্রান্ত পড়ে রয়েছে। কতটা মানুষ অসুস্থ হয়ে গেছে SIR এর কারণে। তাই আমি ওদিকে আর যাচ্ছি না। আমার কথা হলো যে মানুষ এখন এত নিচে নেমে গেছে যে ইসলামিক ভিডিও দেখতে চায় না। মানুষ এখন রং তামাশায় মেতে আছে, রং তামাশায় ডুবে রয়েছে। ফানি ভিডিও, ইসলামিক ভিডিও দেখে না, হাসি মজা ঠাট্টা এগুলো ভিডিও দেখে, খারাপ খারাপ ভিডিও দেখে। আর ইসলামিক ভিডিও যখনই আসে তখন ওপরে উঠিয়ে দেয়, সেগুলোতে লক্ষ্য নেই যে আমি যে একটি দোয়া জানি না, এই একটি দোয়া যদি শিখি তা আমার কত যে লাভ হবে। এই জিনিসটা যদি মানুষ জানতো, বুঝতো, তাহলে উদাসীন হয়ে থাকতো না। তাই আমার প্রিয় ভাই ও বন্ধুদেরকে বলবো যে আপনারা আসেন, লাইভে যুক্ত হন, আমার সাথে কথা বলেন। আপনাদের সঙ্গে কথা বলার জন্যই আমি অপেক্ষায় রয়েছি। আর আমার এই লাইভটি বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন আর কমেন্ট করেন আমার ভিডিওগুলো কেমন লাগে, ভালো লাগছে না লাগে না, ভিডিও বানা হচ্ছে কি হচ্ছে না, একটু বলবেন প্লিজ। মার মতো দরদি কেহ নাই, ওই আমার দেশের ভাই, আমার মার মতো দরদি কেহ নাই।
সন্তানের ওই বেদনা বুঝলে আগে বুঝেন মা। সন্তানের ওই বেদনা বুঝলে আগে বুঝেন মা। তোমরা সে মায়ের কষ্ট কেহ, সে মায়ের কষ্ট কেহ দিও না এ দুনিয়ায়, আমার মার মতো দরদি কেহ নাই। ওই আমার দেশের ভাই, আমার মার মতো দরদি কেহ নাই। পৌষ মাসের ওই শীতের রাত্রি কত কষ্ট মা। পৌষ মাসের ওই ঠান্ডার রাত্রে কত কষ্ট করেন মা। শুকনো জায়গায় আমায় রাখিয়া, শুকনো জায়গায় আমায় রাখিয়া ভিজাতে মা রাখল না, আমার মার মতো দরদি কেহ নাই। ওই আমার দেশের ভাই, আমার মার মতো দরদি কেহ নাই। আসেন আমার প্রিয় দিনী ভাই সকল, আপনারা লাইভে যুক্ত হন, বেশি বেশি করে লাইক করেন, শেয়ার করেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। মনে হয় রাত বেশি হয়ে গেছে নাকি? আমার সব দাদা ভাইরা কেউ তো লাইভে যুক্ত হয়নি এখনো, ঘুমিয়ে গেছে বোধ হয়। সময় তো এখন খুব একটা বেশি হয়নি, 8টা 5 মিনিট হয়েছে, এর মধ্যে সবাই ঘুমিয়ে গেছে। আসেন, আর 1 মিনিট থাকবো, তারপর আমি চলে যাব। জি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আসেন দাদারা ভাইরা, লাইভে যুক্ত হন, কমেন্ট করেন কেমন লাগছে আমার ভিডিওগুলো, অবশ্যই দেখতে পাচ্ছেন। আসেন দাদা ভাইরা, আপনারা লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট করেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসেন, আরে কিছু প্রশ্ন তো করবেন আপনারা, প্রশ্ন যদি না করেন তাহলে কেমন করে উত্তর দেবো বলেন তো দেখি। প্রশ্ন করেন, কমেন্টে কিছু লিখে পাঠান, তাহলে তো আমি আপনাদের সামনে কিছু তুলে ধরতে পারবো। লাইনে আসছে, টুকি মেরে চলে যাচ্ছে আমার ভাইয়েরা। তো দরজা খুলে চলে আসছে। আসেন, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি লাইভে যুক্ত হন দেখি, তাড়াতাড়ি আসেন। কে কোথায় আছেন তাড়াতাড়ি লাইভে যুক্ত হন, আর আমার লাইভটিকে বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসেন, তাড়াতাড়ি আসেন দেখি। আমার ছোট ছোট ভাই ও দাদা ভাইয়েরা, আমার বাপজিরা আসেন। একজন দুইজন করে আসছে, আবার হটে সরে যাচ্ছে, থাকছে না, কেউ কোনো প্রশ্ন করছে না, দেখছে চলে যাচ্ছে, টুকি মেরে নিচে চলে যায়, উকি মেরে নিচে চলে যাচ্ছে, কথা বলে না কেউ আমার সঙ্গে, না আমাকে চিনতে পারছেন না। আসেন দাদা ভাইরা, আমার ছোট ছোট বন্ধুরা, আমার দিনী ভাই সকল আসেন, তাড়াতাড়ি লাইভে যুক্ত হন, আমার সঙ্গে কথা বলেন, আসেন। আর মাত্র 1 থেকে 2 মিনিট থাকবো, তারপর আমি লাইভ শেষ করে দেব। আসেন তো দেখি, 2 3 জন 4 5 জন আসেন, আমার সাথে কথা বলেন, একটু কমেন্ট করেন, আমার ভিডিওগুলো কেমন লাগছে বলে পাঠান। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর এই লাইভটি বেশি বেশি করে শেয়ার করেন, লাইক করেন, কমেন্ট করে জানান আমার ছবি স্পষ্ট দেখতে পাচ্ছেন কি পাচ্ছেন না, আমার আওয়াজ ঠিক মতো পৌঁছচ্ছে কি পৌঁছচ্ছে না, আমিও বুঝতে পারছি না, আপনারা না বললে কেমন করে বুঝবো।
লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি এখান থেকে আমার লাইভ শেষ করছি। যারা দেখছেন দয়া করে আমার লাইভটি শেয়ার করবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। ফের শুরু হয়ে গেল। আসেন, জয়েন করেন, লাইভে যুক্ত হন সবাই। কি ব্যাপার, ভুলে গেছি নাকি?